হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে আধুনিক যুগে মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে মানসিক চাপ। কাজ, পরিবার, সম্পর্ক, ভবিষ্যৎ পরিকল্পনা সব কিছু নিয়েই একটি অস্থিরতা সব সময় আমাদের তাড়া করে চলেছে। এই অস্থিরতা থেকে কিভাবে আমরা মুক্তি হতে পারি, মনের গভীরে কিভাবে আমরা শান্তি উপভোগ করতে পারি, শান্তি লাভ করতে পারি, এই বিষয়ে হাজার বছর আগে সনাতন ধর্মের মুনি ঋষিরা খুব সহজ সরল সমাধান দিয়ে গিয়েছেন। কিন্তু সমস্যাটি বর্তমান সময়ের মানুষ সেই বিষয় সম্পর্কে জানে না, আবার অনেকে জানার চেষ্টাও করে না। আজকের এই ভিডিওতে আমরা সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনারা অনেকে ইতিমধ্যে সঠিক ধরেছেন যে আমরা আজ ধ্যানের বিষয়ে আলোচনা করছি। প্রাচীন মুনি ঋষিরা, বিশেষ ভারতের প্রাচীন মুনি ঋষিরা, তারা বিভিন্ন ধরনের ধ্যানের পন্থা আমাদেরকে দিয়ে গিয়েছেন। এই ধ্যানের মাধ্যমে আমাদের মনকে আমরা শান্ত করতে পারি, আমাদের মনসংযোগ আমরা বৃদ্ধি করতে পারি। আজ আমরা এমন দশটি ধ্যানের কৌশল নিয়ে আলোচনা করব, যে আলোচনার মাধ্যমে আপনারা আপনাদের মনকে শান্ত করতে পারবেন, স্ট্রেস কমাতে পারবেন এবং আপনার মনসংযোগ আগের থেকে দশ গুণ আপনি বাড়িয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আজ যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি সত্যিকারের শান্তি লাভ এবং আমাদের মনসংযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি হাজার বছর আগে আমাদের মুনি ঋষিরা বিভিন্ন শাস্ত্রে প্রদান করে গিয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা খুব সহজে শুরু করি। প্রথমেই আমরা যে ধ্যানের বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে শ্বাস প্রশ্বাসে সচেতনতা। অর্থাৎ আপনি মানে কি বলা যায় যে এটি একটি মৌলিক এবং সহজ কৌশল। আপনি যে কোনো একটি জায়গায় সুন্দরভাবে বসুন, খুব শান্তভাবে বসুন এবং আপনি শ্বাস প্রশ্বাসের উপর আপনার মনোযোগ দিন। আপনার শ্বাস প্রশ্বাস কিভাবে চলছে সেটি দেখুন। অনেক সময় মন এদিক ওদিক চলে যাবে, আপনার কাজ হচ্ছে মনকে এই শ্বাস প্রশ্বাসে নিবদ্ধ করা। ধীরে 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 ধীরে, এটি একবারে হবে না, দেখবেন একবারে হবে না, ধীরে ধীরে আপনার মন শ্বাস প্রশ্বাসের প্রতি আকৃষ্ট হবে, আর এর ফলে আপনার যে লাভ হবে, আপনার ধীরে ধীরে মনসংযোগ বাড়বে। আপনি বর্তমান সময় থাকবেন, আপনার অতীতের দুঃখ কষ্ট বা ভবিষ্যতের যে টেনশন সেটি থেকে আপনাকে সম্পূর্ণভাবে মুক্ত করবে। আপনি জাস্ট বর্তমান সময়টা নিয়েই আনন্দ উপভোগ করবেন। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কৌশল। এটি পতঞ্জল শাস্ত্রে, যোগশাস্ত্রে এই বিষয়ে আরও বিশদ আলোচনা করা আছে, এখানে অতটা আলোচনা করা সম্ভব নয়, জাস্ট আমি কুলো দিয়ে দিচ্ছি। দুই নম্বর হচ্ছে মন্ত্র জপ। মন্ত্র জপ অতি গুরুত্বপূর্ণ একটি, হ্যাঁ, আমাদের বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন উপনিষদে, বিভিন্ন পুরাণে এ বিষয়ে ব্যাপক বর্ণনা করা আছে। আপনি খুব শান্তভাবে একটি জায়গায় শান্তভাবে বসুন, একটু একাকিত্বের ভিতরে বসুন এবং যে কোনো একটি মন্ত্র, এটা হতে পারে ওম মন্ত্র, এটা হতে পারে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র, এটা হতে পারে কলিযুগের যুগধর্ম মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র অত্যন্ত হ্যাঁ মনোযোগ সহকারে প্রত্যেকটা শব্দকে আপনি শ্রবণপূর্বক আপনি উচ্চারণ করতে থাকুন। আপনার কাজ হবে মন্ত্রটি বলা এবং মনোযোগ দিয়ে প্রত্যেকটা শব্দের উপরে হ্যাঁ মনোসংযোগ করা, যে শব্দটা ভুল হচ্ছে কিনা। দেখবেন এই বিষয়টি ধীরে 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 আপনার স্ট্রেসকে কমিয়ে দিবে এবং আপনার মনকে একটা শান্ত পরিবেশ প্রদান করবে। চেষ্টা করে দেখুন। তিন নম্বর আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে শরীর স্ক্যান ধ্যান বলা হয়, আধুনিক নামকরণ এভাবে করা হচ্ছে, অর্থাৎ শরীর পর্যবেক্ষণ।
এই ধ্যানটি আপনি বসেও করতে পারেন, শুয়েও করতে পারেন। জাস্ট শুয়ে আছেন আপনি, আপনার শুয়ে থাকুন, চোখ বন্ধ করুন এবং আপনার সমস্ত শরীরের গতিবিধির উপরে আপনি মনোসংযোগ করুন। পা থেকে মাথা অবধি আপনার শরীরের উপরে জাস্ট যেভাবে স্ক্যান মেশিনে স্ক্যান করে, আপনার মন দ্বারা আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মুভমেন্ট, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিষয়গুলি আপনি আপনি দেখুন কোনো জায়গায় টান লাগছে কিনা, কোনো জায়গায় পেইন হচ্ছে কিনা, আপনি দেখুন কোনো জায়গায় শরীরের ভিতরে কোনো শব্দ হচ্ছে কিনা, ধকধক করছে কিনা, এই সমস্ত বিষয় আপনি অত্যন্ত মনোযোগ সহকারে জাস্ট শুধুমাত্র ফোকাস করবেন। এটিও করতে অনেক কষ্ট হয়, মন এদিক ওদিক চলে যায়। আপনার কাজ হচ্ছে জাস্ট মনকে ফিরে নিয়ে এসে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের, প্রত্যেকটা হার্টবিটের, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের শব্দ, হাত পায়ের বা যে মুভমেন্ট, কোনো জায়গায় কোন ধরনের পেশি কিভাবে কাজ করছে, এই বিষয়ের উপরে ধ্যান করা। এর মাধ্যমে ধীরে ধীরে আপনি বহির জগৎ থেকে ধীরে ধীরে অন্তর্জগতে প্রবেশ করতে পারবেন। আপনার মন সারা পৃথিবীর যে ঝামেলা নিয়ে আপনি এতক্ষণ ধরে কষ্ট পাচ্ছিলেন সেটি থেকে একেবারে আপনাকে মুক্ত করে দিবে। আপনি অনেকটা সময় আপনি মনকে সংযোগ করার এবং মানে বর্তমান সময় আপনি থাকতে পারবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিটেশন। এরপরে আরেকটা মেডিটেশন হচ্ছে ওয়াকিং মেডিটেশন। ওয়াকিং মেডিটেশন হচ্ছে এমন একটি মেডিটেশন যা আমরা অনেক অনেকেই করে, কিন্তু আসলে মেডিটেশন আকারে করে না। কিভাবে ওয়াকিং মেডিটেশন করতে হয়? ওয়াকিং মেডিটেশন করতে গেলে আপনাকে যেতে হবে হয় আপনার নিজস্ব কোনো বাগানে অথবা একটি পার্কে, যে পার্কটি যথেষ্ট নিরিবিলি হওয়া চাই। যথেষ্ট নিরিবিলি মানে কি কেউ থাকবে না, কিছু থাকবে না, না থাকবে পাখির ডাক থাকবে, বাতাসের শব্দ থাকবে, অথবা ঝর্ণার জলের শব্দ থাকবে, অথবা দিঘির যে জলের যে কলকল শব্দ সেটি থাকবে। এই শব্দগুলি আপনি হাঁটুন এবং প্রকৃতিতে আপনি নিজেকে বিলিয়ে দিন। ওই সময়ের ভিতরে কোন পাখি কোথায় ডাকছে, আপনার পায়ের শব্দ পর্যন্ত আপনি শোনার চেষ্টা করুন। আপনি শোনার চেষ্টা করুন পাশে কোনো কাঠবিড়ালি ডাকছে কিনা বা পাশে কোনো পোকা শব্দ করছে কিনা। আপনি যখন হাঁটছেন তখন খালি পায়ে হাঁটার চেষ্টা করুন। আপনি মাটির অথবা ঘাসের যে স্পর্শ সেটি অনুভব করার চেষ্টা করুন।
আপনি কিছুক্ষণ পরে অনুভব করতে পারবেন ধীরে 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 আপনি বহির্জগৎ থেকে অন্তর্জগতে প্রবেশ করেছেন। আপনার মনে হবে যে আপনি একটি আলাদা গ্রহে প্রবেশ করেছেন, যে গ্রহে শুধুমাত্র শান্তি, যে গ্রহে কোনো রকম স্ট্রেস নেই, যে গ্রহে কোনো রকম টেনশন নেই, যে গ্রহে কোনো রকম কম্পিটিশন নেই। আপনার জীবনের এমন একটি ডাইমেনশনে আপনি তখন পৌঁছে গিয়েছেন যখন আপনি বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন এক অনাবিল শান্তি। আপনি যদি রেগুলার এই মেডিটেশন করতে পারেন, আপনার জীবন ধীরে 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 এক শান্তি, যে কোনো পরিস্থিতিতেই আপনি শান্ত থাকার চেষ্টা করতে পারবেন। এরপর হচ্ছে কৃতজ্ঞতা ধ্যান। কৃতজ্ঞতা ধ্যান, এই কৃতজ্ঞতা ধ্যানটি আপনাকে বসে করতে হয়। কিভাবে করতে হয়? এক জায়গায় বসুন, ঘরের কোনো এক সময় কোনো এক জায়গায় যেখানে পরিবেশটা শান্ত, আপনাকে কেউ ডিস্টার্ব করে না, চুপচাপ বসুন, মনের গভীরে প্রবেশ করুন, চোখ বন্ধ করুন। আপনার জীবনে ঘটে যাওয়া এমন কিছু মুহূর্ত বা আপনার জীবনে আসা এমন কোনো ব্যক্তিত্ব যে আপনাকে সুখ প্রদান করেছে, সেই সময়কে, সেই ব্যক্তিকে আপনি কৃতজ্ঞতা প্রদান করুন, তাদের প্রতি কৃতজ্ঞ হন। আপনি প্রত্যেকের প্রতি নিজের ভিতর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করুন। হতে পারে কোনো ব্যক্তি, হতে পারে কোনো একটি দিন, হতে পারে কোনো একটি ক্ষুদ্র সময়, ছোট্ট একটি সময়। সেই সময় বেছে নেবেন না যে সময় আপনি কষ্টে ছিলেন, সেই সময়টি বেছে নিন যে সময় একটা মুহূর্ত হতে পারে, সেই মুহূর্তের জন্য আপনি কৃতজ্ঞ থাকুন যে আমার জীবনের এত বছরের ভিতরে ওই মুহূর্তটা অত্যন্ত সুন্দর কেটেছে, ভগবান তোমাকে ধন্যবাদ। এর মাধ্যমে আপনার ভিতরে এক ইতিবাচক শক্তি তৈরি হবে এবং এই ইউনিভার্স থেকে ইতিবাচক শক্তি আপনার শরীর অ্যাবজর্ব করতে শুরু করবে, আকর্ষণ করতে শুরু করবে। আপনি ধীরে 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 ইতিবাচক মনোবৃত্তি সম্পন্ন একজন ব্যক্তিত্বে পরিণত হবেন। তখন এই জগতে যাই কিছু ঘটুক না কেন, আপনি শুধু ইতিবাচক বিষয়গুলি দেখতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিটেশন এটি। এরপর আছে ফোকাসড গেজিং মেডিটেশন, এটাকে বলা হয় ফোকাসড গেজিং মেডিটেশন। বিশেষ এই মেডিটেশনটা আমি আমার স্টুডেন্ট লাইফে অনেকবার করেছি। আমার মনে হয় আমার মতো অনেকেই আছে যারা এই মেডিটেশনটি করেছে। এই মেডিটেশনটি কিভাবে করতে হয় একেবারে সহজ।
কোনো একটি অন্ধকার ঘরে একটা মোমবাতি জ্বেলে দিন। একটা নির্দিষ্ট দূরত্বে থেকে আপনি সেই জ্বলন্ত মোমবাতির শিখার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। ভুলে যান এই বিশ্বের সমস্ত কিছু, শুধুমাত্র ফোকাস করুন ওই জ্বলন্ত শিখাকে। দেখবেন ধীরে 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 আপনার সমস্ত কিছু থেকে আপনি বেরিয়ে এসেছেন এবং আপনি অনুভব করতে শুরু করেছেন সেই মানে দিব্য আনন্দ, এক অনাবিল আনন্দ, অনাবিল শক্তি। আর সবথেকে মজার ব্যাপার, এটি করতে করতে আপনার চোখের যে দৃষ্টিশক্তি সেটি ধীরে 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 ইমপ্রুভ করতে শুরু করবে, চোখের জ্যোতি বাড়তে থাকবে। চেষ্টা করে দেখুন, এটা আমি আমার লাইফে প্র্যাকটিক্যাল করেছি। এরপর আছে প্রকৃতি সংযোগ ধ্যান। প্রকৃতি সংযোগ ধ্যান করার জন্য আপনার ঘরে বসে থাকলে হবে না, আপনাকে যেতে হবে আবারও কোনো পার্কে অথবা আপনার তৈরি কোনো পছন্দের বাগানে, যেখানে গাছপালা, পাখির ডাক, এরকম একটি জায়গা। প্রকৃতির সাথে আপনার একাত্মতা অনুভব করুন। আপনি বসে থাকুন অথবা হাঁটুন, কিন্তু আপনি প্রকৃতিকে ফিল করার চেষ্টা করুন। এর মাধ্যমে আপনি ধীরে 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 আপনার ভিতরের যে একাকিত্ব বা ভিতরের যে বিষয়গুলি, সেই বিষয় থেকে আপনি মুক্তি পেতে পারবেন। এরপরে আছে মেডিটেশন উইথ মুদ্রা। আমাদের হাতের বিভিন্ন ধরনের মুদ্রা ব্যবহার করা, এরকম মুদ্রা আছে, বিভিন্ন ধরনের মুদ্রা আছে। এই বিভিন্ন ধরনের মুদ্রার বিশেষ শক্তি রয়েছে। এই মুদ্রার মাধ্যমে পদ্মাসনে বসুন অথবা বিভিন্ন ধরনের আসনে বসুন এবং সেই আসনে বসে সেই সকল মুদ্রার মাধ্যমে এই ইউনিভার্সের সাথে আপনি যুক্ত হওয়ার চেষ্টা করুন। এই জগতে আপনারা অনেকেই জানেন না যে এই জগতে দেব দর্শন মুদ্রা আছে। সেই মুদ্রার মাধ্যমে আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন, আপনার আকাঙ্ক্ষিত দেবতাকে আপনি দর্শন করতে পারেন। বিষ্ণু মুদ্রা আছে, সেই মুদ্রার মাধ্যমে যদি আপনি মন্ত্র মেডিটেশন করেন, এই এই মেডিটেশন আর ওই মন্ত্র জপ মেডিটেশন দুটি যদি একসাথে হয়, সেটা অত্যন্ত পাওয়ারফুল হয়, যেটা আমরা অনুভব করেছি। আরও অনেক ব্যক্তি এটি অনুভব করেছে। শুধুমাত্র দরকার আপনার প্র্যাকটিস। ধীরে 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 আপনার ভিতরে এক অপরিসীম শক্তি ক্ষমতা তৈরি হবে এবং বহির জগৎ আপনার নিয়ন্ত্রণে আসবে। আপনি বহির জগতের নিয়ন্ত্রণে যাবেন না, তাই বহির্জগৎ আপনাকে আর কষ্ট প্রদান করতে পারবে না। এরপরে আছে না ফুল ইটিং, হ্যাঁ কি বলে, যা চান তাই খান, ঠিক আছে, যা ইচ্ছা হয় তাই খান, এই এই ধরনের। কিন্তু এখানে যা ইচ্ছা হয় তাই খান এরকম নয় যে আপনি যা অখাদ্য তাই খাবেন। এখানে মেডিটেশনের আওতায় যেহেতু যেহেতু সনাতন ধর্মের একটি পার্ট, এখানে এটা বলা হচ্ছে যে আপনি ফুল ইটিং করেন কিন্তু তাড়াহুড়ো করবেন না। প্রত্যেক গ্রাসে গ্রাসে আপনি স্বাদ আস্বাদন করার চেষ্টা করুন। কি আপনি জিহ্বায় দিয়েছেন, কেমন টেস্ট, কেমন স্মেল, তার অনুভূতি কেমন, খেতে বসে আপনি সেটি ধীরে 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 অনুভব করার চেষ্টা করুন। প্রত্যেকটা গ্রাসকে আপনি আস্বাদন করুন, আর এর মাধ্যমে আপনার উন্নত চেতনা তৈরি হবে। আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। সবথেকে বড় বিষয়, যখন আপনি খাদ্য এইভাবে গ্রহণ করবেন তখন জগতে কি হচ্ছে কি না হচ্ছে সেদিকে আপনার কোনো খেয়াল থাকবে না। আপনি শুধুমাত্র বর্তমান সময় নিয়ে থাকবেন, যা আপনার অতীতের মুভমেন্ট, ভবিষ্যতের চিন্তা থেকে আপনাকে মুক্ত করবে। সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্ষমা ধ্যান। এই ক্ষমা ধ্যান কিভাবে করবেন? আপনি আপনার গৃহে চুপচাপ বসুন। এই যখন আপনি এই ধ্যানটি করবেন তখন আপনার সামনে কেউ থাকলে হবে না, সম্পূর্ণ একাকী ভালো হয়। হ্যাঁ, লাইটের ভিতরেও করতে হন কিন্তু ভালো হয় আবছা অন্ধকার, পূর্ণ অন্ধকার না, ফুল লাইট অফ নয়, ঠিক চাঁদের আলোর মতো আবছা অন্ধকার, কিন্তু পুরো লাইটও না, আবার না হয় পুরো লাইট। এইরকম একটা সময় বসে আপনি গৃহে, আপনি যে আসনে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই আসনে বসে চোখ বন্ধ করুন। আপনি সেই সকল ব্যক্তির কথা, সেই সকল মুহূর্তের কথা চিন্তা করুন যা আপনার জীবনকে সবথেকে বেশি কষ্ট প্রদান করেছে। সেই সকল ব্যক্তির কথা চিন্তা করুন যারা আপনার জীবনে সবথেকে বেশি দুঃখের কারণ। দেখবেন কিছুক্ষণ পরে সেই ব্যক্তি, সেই ঘটনা জাস্ট লাইক এ সিনেমা বা টিভির মতো, পর্দার মতো আপনার চোখের সামনে এসে গিয়েছে। তখন আপনি মন থেকে ধীরে ধীরে ওই ব্যক্তিকে, ওই ঘটনাকে ক্ষমা করে দিন।
ধীরে ধীরে ক্ষমা করার এই অভ্যাস চালু করুন। আপনারা শুনলে অবাক হবেন, সনাতন ধর্মে বলা হচ্ছে মহাভারতে ক্ষমা ধর্মস্য মূলম, ক্ষমাই হচ্ছে ধর্মের মূল। যদি আপনি ক্ষমা করতে পারেন, আপনার থেকে সুখী ব্যক্তি এই জগতে কেউ হবে না। আপনার থেকে আনন্দ গ্রহণকারী ব্যক্তি কেউ হবে না। এই দশটি কৌশল অত্যন্ত সহজ, সরল এবং সনাতনী পন্থা, এবং খুব বেশি অর্থও আপনার লাগছে না যদি না আপনি মোমবাতি না জ্বালান। আপনি আপনার জীবনে প্র্যাকটিস করে দেখুন, আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারবে। আপনার জীবনের সমস্ত স্ট্রেসকে কমিয়ে আপনার মনোসংযোগ বৃদ্ধি করতে পারবে। আপনি কিছুদিনের ভিতরে, আপনি সাত দিন যদি একটানা করেন, সাত দিন পর থেকে আপনি একটা ফুরফুরে মেজাজে থাকতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তারা যদি এটা করেন, আপনার পড়াশোনার গতি ভালো হবে, আপনি পড়াশোনায় আরও বেশি আনন্দ পাবেন, আর পড়াশোনাটাকে আরও বেশি অল্প সময় আপনি হৃদয় হৃদয়ঙ্গম করতে পারবেন, ধরে রাখতে পারবেন। তাই এই প্র্যাকটিস আপনার আমার প্রত্যেকের জীবনে, আমরা তো আমাদের প্র্যাকটিস করছি, আপনারা ওই প্র্যাকটিস করার মাধ্যমে জীবনকে লাভে লাভবান করুন। আজ এ পর্যন্তই ভক্তগণ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। এই দশটির ভিতরে ইতিমধ্যে আপনি কোনোটি করছেন কি না বা করতে চাচ্ছেন কি না কমেন্ট সেকশনে লিখবেন, জেনে আমার ভালো লাগবে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর আপনার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদের কাছে পাঠিয়ে দিন সহজে মন শান্ত রাখার উপায় যে কোনো পরিস্থিতিতে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের ভিডিও পেতে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।